হ্যালো ভিউয়ার্স, তোমাদের কাছে আজকে আবার একটি চাকরি সংক্রান্ত নতুন গুরুত্বপূর্ণ আপডেট নিউজ নিয়ে চলে এসেছি। আজকের ভিডিওটিতে তোমাদের কাছে শিক্ষক নিয়োগ প্রক্রিয়া সংক্রান্ত এবং নতুন করে শিক্ষক নিয়োগ নিয়ে একটি নতুন নোটিফিকেশান প্রকাশিত হয়েছে, সেই বিজ্ঞপ্তিটি নিয়ে এই ভিডিওটিতে আলোচনা করব। যারা স্কুলে শিক্ষকতা করতে চান এবং যাদের শিক্ষক হওয়ার স্বপ্ন দীর্ঘদিন ধরে আছে, তাদের কিন্তু এই ভিডিওটি বিশেষ উপ উপযোগী হবে। কেন এই ভিডিওটিতে আমাদের পশ্চিমবঙ্গের বিভিন্ন স্কুলে এবং এবং আশেপাশের সেন্ট্রাল গভর্নমেন্টের স্কুলে কিন্তু শিক্ষক নিয়োগের একটি বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। সব ধরনের সাবজেক্টে কিন্তু বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। বেতন প্রায় বিয়াল্লিশ হাজারের একটু বেশি এবং সমস্ত বিষয়বস্তু তো কীভাবে মানে নিয়োগ হবে। এছাড়াও একটি কথা যেটা বলি, নিয়োগ বলতে সরাসরি ইন্টারভিউয়ের মাধ্যমে কিন্তু নিয়োগ করা হবে এই বিজ্ঞপ্তিটিতে বলা হয়েছে। তাই সমস্ত কোন কোন সাবজেক্টে বিজ্ঞপ্তি মানে নিয়োগ প্রক্রিয়া হবে এবং কিভাবে নিয়োগ প্রক্রিয়া হবে, কবে থেকে আবেদন করতে পারবেন এবং এই বিজ্ঞপ্তির শেষ ডেট কবে এবং ইন্টারভিউ প্রক্রিয়া কবে, সমস্ত কিছু কিন্তু ভিডিওটিতে বিস্তারিতভাবে আলোচনা করব। তাই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন এবং চ্যানেলে যারা নতুন আছেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে বেল আইকনটি প্রেস করে রাখবেন। এরকম চাকরি সংক্রান্ত এবং যাদের শিক্ষক হওয়ার স্বপ্ন আছে বিভিন্ন সরকারি এবং প্রাইভেট স্কুলে রীতিমতো আপডেট পেতে চ্যানেল চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। দেখুন, প্রথমত এখানে কিন্তু পিজিটি, টিজিটি এবং সমস্ত সাবজেক্টের উপরই কিন্তু বিজ্ঞপ্তিটি প্রকাশ করা হয়েছে। এই বিজ্ঞপ্তিটি কিন্তু আমাদের নবোদয় পশ্চিমবঙ্গ এবং তার আশেপাশে যেটি আছে আমি মেনে চলে আসি, সেখান থেকে কিন্তু প্রকাশিত হয়েছে। দেখুন, এটি কিন্তু নোটিশ ফর the কোথা থেকে প্রকাশিত হয়েছে? নবোদয় স্কুল পাটনা, পাটনা থেকে প্রকাশিত হয়েছে। পাটনা থেকে প্রকাশিত, পাটনা ব্রাঞ্চ থেকে প্রকাশিত হয়েছে। লাস্ট ডেট দেখুন এখানে কবে দিয়েছে, তেইশ চার দু হাজার পঁচিশের আগে কিন্তু আপনারা এখানে আবেদন করতে হবে। এখানে পিজিটি পোস্টে দেখুন, P G T Hindi, English, physics, chemistry, math, biology, history, geography, এছাড়া টিজিটিরও সমস্ত পোস্ট, এছাড়া মানে টোটাল টোয়েন্টি ফাইভ পোস্টে কিন্তু নিয়োগ করা হবে সমস্ত বিষয়ের উপর ইন্টারভিউ। এবং এছাড়া দেখুন বিহার, ঝাড়খণ্ড, ওয়েস্ট বেঙ্গল, ঝাড়খণ্ডের মধ্যে কিন্তু পশ্চিম বর্ধমানে যে আছে সেখানে কিন্তু নিয়োগ করা হবে বর্ধমানের স্কুলে। এছাড়া ঝাড়খণ্ডের মেসরা রাঁচি, সেখানে কিন্তু এখানে আপনাদের ওয়েবসাইট অ্যাড্রেসও দিয়ে দেওয়া হয়েছে, যেখান থেকে কিন্তু আপনারা ই গুগল ফর্মটা পেয়ে যাবেন, ওখান থেকে কিন্তু আপনাদের আবেদন করতে হবে। এছাড়া রাজগীর, নালন্দা বিহারের ক্ষেত্রে এখান থেকে পাওয়া যাবে। দেখুন, বেতন হচ্ছে আপনাদের পিজিটি স্কেলে বেতন নর্মাল স্টেশনে যদি থাকা হয় পঁয়ত্রিশ হাজার সাতশো পঞ্চাশ, এবং হার্ড স্টেশনে থাকলে বিয়াল্লিশ হাজার দুশো পঞ্চাশ, টিজিটির ক্ষেত্রে চৌত্রিশ হাজার একশো পঁচিশ আর হার্ড স্টেশন হলে চল্লিশ হাজার ছশো পঁচিশ, স্টাফ নার্সের ক্ষেত্রে চৌত্রিশ হাজার একশো পঁচিশ এবং এমনি না হার্ড স্টেশন হলে চল্লিশ হাজার ছশো পঁচিশ। Upper age limit first July দু হাজার পঁচিশ থেকে কিন্তু আপনাদের ই করা হবে এবং পঞ্চাশ ফিফটি ইয়ার্স মানে পঁচিশ দু হাজার পঁচিশের মধ্যে যাদের পঞ্চাশ বছর মানে ই হয়েছে তারা কিন্তু পঞ্চাশ বছর পর্যন্ত কিন্তু আবেদন করতে পারবেন। এছাড়াও সিক্সটি ফাইভ ইয়ার পর্যন্ত কিন্তু আবেদন করে। এনভিএস টিচার মানে যারা এক্স এনভি এনভিএস টিচার আছে তাদের জন্য কিন্তু সিক্সটি ফাইভ ইয়ার পর্যন্ত কিন্তু তারা আবেদন করতে পারবেন। আপনারা কীভাবে আবেদন আবেদন করবেন, ওয়েবসাইট দেওয়া হয়েছে, এই ওয়েবসাইটে গিয়ে কিন্তু আপনাদের ওখান থেকে একটা ই গুগল ফর্ম থাকবে, ওখান থেকেই আপনাদেরকে আবেদন করতে হবে। সমস্ত কিছু ডকুমেন্টস দিয়ে কোন সাবজেক্টে আবেদন করতে চাইছেন সেখানে গিয়ে। এছাড়া কি বলেছে দেখুন, cut off date determine eligibility first July, মানে ফার্স্ট জুলাই মে মাসে কিন্তু আপনাদের ইন্টারভিউ হবে এবং কাট অফ কিন্তু ফার্স্ট জুলাই আসবে। পার্সোনাল ইন্টারাকশান ফিজিক্যাল মোড ছয় থেকে আট মে, মানে আপনাদের subject shall be conduct the venue Rajgir, Ranchi, Paschim Bardhaman, এগুলোতে কিন্তু আপনাদের পার্সোনাল ইন্টারাকশান মানে ক্লাসরুম টিচিং যেগুলো হয় সেখানে কিন্তু মানে ইন্টার পার্সোনালভাবে সে কমিউনিকেশান করে যেগুলো ইন্টারভিউয়ের মাধ্যমে হয়, ক্লাসরুম টিচিং হয়, সেগুলো কিন্তু তিনটি জায়গায় বর্ধমানের, রাজগীরের এবং রাঁচির ছয় থেকে আটের মধ্যে করা হবে। এছাড়া দেখুন কি বলেছে পিজিটির ক্ষেত্রে এসেন্সিয়াল এবং ডিজায়ারেবল কন্ডিশন কী কী বলেছে। Experience T G T in the recognise institution, experience of working residential school, knowledge computer, B Ed থাকা চাই ফিফটি পার্সেন্ট, আপনাদের বিএডে ফিফটি পার্সেন্ট থাকা চাই, মাস্টার ডিগ্রি করা যায়, মাস্টার ডিগ্রিতে আপনাদের ফিফটি পার্সেন্ট যেন থাকে। যেমন বিএডের ক্ষেত্রে এবং পিজিটির ক্ষেত্রে যেমন নর্মাল সমস্ত কিছু সাবজেক্টের ক্ষেত্রে থাকে সেমনই তেমনই আছে। আমি পুরোটা আলোচনা করবো না, ডিটেলসে গেলে অনেক বড় হয়ে যাবে। পিজিটির ক্ষেত্রে দেখুন, সব টিজিটির ক্ষেত্রেও তাই, আপনার টিজিটির ক্ষেত্রে ফোর ইয়ার্স ইন্টিগ্রেটেড কোর্স থাকা চাই, এনসিটি এনসিটি এবং ফিফটি পার্সেন্ট মার্ক বিএড থাকলেই হবে।
এছাড়া সিটেট থাকতে হবে টিজিটির ক্ষেত্রে আপনার পেপার টু কোয়ালিফাই, হিন্দি ইংলিশ ল্যাঙ্গুয়েজটা কমফোর্টেবল হতে হবে। এছাড়া আপনার একটা এক্সপিরিয়েন্স থাকতে হবে রেসিডেন্সিয়াল স্কুলে। এছাড়া এক্সপিরিয়েন্স না থাকলেও আবেদন করতে পারবেন। যদি সেরকম অনেক দেখেছি যারা এক্সপিরিয়েন্স নেই কিন্তু ভালো ইন্টারভিউ দেওয়ার কারণে কিন্তু সিলেক্ট হয়েছেন। এছাড়া আর একটা লাইব্রেরিয়ান আছে, দেখুন আর্ট আছে, টিজিটি ফিজিক্যাল এডুকেশনের আছে, স্টাফ নার্স আছে। বিস্তারিত ভিডিওটি হলো, আর বেশি বড় করব না। আপনারা যারা মানে শিক্ষক হওয়ার স্বপ্ন আছে, যারা শিক্ষক হতে চান নবোদয়ে, কিন্তু এটি একটি কন্ট্রাকচুয়াল বেসিসে নিয়োগ করবেন। যারা শিক্ষক হতে চান, ইচ্ছুক যারা আছেন তারা কিন্তু করতে পারেন। পশ্চিমবঙ্গ বলুন, তার আশেপাশে বলুন, খুব একটি ভালো ভ্যাকেন্সি এবং তার বর্তমানে যা স্যালারি দেয় প্রাইভেট স্কুলে এবং অন্যান্য স্কুলে তার থেকে কিন্তু অনেকটা বেশি স্যালারি। আপনারা আবেদন করতে পারেন যারা ইচ্ছুক আছেন। আজকে ভিডিওটি এতটাই। এছাড়া যে ওয়েবসাইটটা দিয়েছেন সেখান থেকে কিন্তু আপনার এই গুগল ফর্ম পেয়ে যাবেন, সেই ফর্মের মাধ্যমে কিন্তু আবেদন করবেন। ধন্যবাদ, ভালো থাকবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিতে লাইক করবেন। ধন্যবাদ।